এই যে মিস্টার, আমরা তো ভাবিনি যে এরকম, অনেকই ভয় লাগছে। ফাইনালি আমাদের গাড়ি। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to our new vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। এদিকে দেখো মিস্টার আচার্য কি করছে, আমি ভিডিও ক্লিপ নিচ্ছি আর লাইট অফ করে দিয়েছে, কারণ অলরেডি আমাদের যাওয়ার।
বন্ধুরা, আজকে আমরা সকাল সকাল ঘুরতে বেরোচ্ছি। আজকে আমাদের আগরতলাতে প্রথম দিন, আর এই আগরতলাতে প্রথম দিনের প্রচলন কি হতে চলেছে আর আমরা কোথায় কোথায় যাব, ভিডিওটি স্কিপ না করে পুরো আমার এই মিসেসের সাথে থাকবেন আর ওকে সবসময় সাপোর্ট করবেন। তাহলেও ফ্যামিলি ব্লগ, আমরা কোথায় কোথায় যাব, মজা করবো, ঘরে ছোট পুচকুচকি নিয়ে সব কিছু হবে। তো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকুন, ওকে সাথে।
তো ফাইনালি এখন আমরা বেরিয়ে যাবো। আর এই দেখো, আমি একটা সিম্পল কুর্তি পরে নিয়েছি, আর মিস্টার আচার্যকে দেখিয়ে দিলাম। আর এদিকে মা তারা তো বেরিয়ে যাচ্ছে। তো আজকে কোথায় যাচ্ছি না যাচ্ছি সব শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো। আর তো এখন বেরিয়ে যাই, বেরিয়ে গিয়ে কথা বলে নিচ্ছি। আমাদের গাড়ি অলরেডি এসেছে, তো এসে ওয়েট করছে আমাদের জন্য। চলো একবারে গাড়িতে উঠে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। আর মিস্টার আচার্য তো অনেক কিছু বলে চলে গেল। ফাইনালি আমাদের গাড়ি এখানে অলমোস্ট এসে গেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ অনেকটা বৃষ্টি। আর এই দেখো মোনা,
চলো উঠি গিয়া।
ফাইনালি উঠে পড়লাম গাড়িতে। এই যে আমি আর এই যে গুড্ডু, মনি আর মা এখানে সামনে বসে আছে মিস্টার আচার্য। মিস্টার আচার্য বসে আছে সামনে। আর এই দেখো বাইরের ওয়েদার, অনেকটা বৃষ্টি, জানি না কতক্ষণ বৃষ্টিটা দেখতে পারবো। এখন প্রথমে আমরা কোথায় যাব, গিয়ে তোমাদের কোথায় যাব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো একবারে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। আর এদের গুড্ডু এখানে চুপচাপ বসে আছে। তো চলো একবারে আমরা প্রথমে কোথায় যাই না যাই সব তোমাদের সঙ্গে শেয়ার করবো। তোমরা ভিডিওটা স্কিপ করো না, সঙ্গে থাকো, দেখতে পারবে। আমরা এখন এসে পৌঁছে গেলাম কসবা কালীবাড়ি। এই দেখো চারিদিকে বৃষ্টির আবহাওয়া। এই দেখো কসবা কালীবাড়ি, এই যে উপর দিকে উঠে গিয়ে মায়ের মন্দির তোমাদেরকে দর্শন করাবো। আর এখানে দাঁড়িয়ে আছি এই যে মোনা, আর এই যে গাড়ি আছে, গাড়ির ভিতরে মা, গুড্ডু। এখানে আমি দাঁড়িয়ে আছি, গাড়ির যে আঙ্কেল উনি আমাকে ছাতি দিয়েছেন। আমরা তো ছাতি আনিনি, কারণ আমরা তো ভাবিনি যে এরকমটা হবে, জানলে না আমরা ছাতি নিয়ে আসবো। আর গাড়ির মধ্যে দেখো আমার অবস্থা এতই খারাপ, মানে এতই না বমি, এতই না শরীরটা খারাপ করছিল যে আমার বমি পাচ্ছিল, মাথা ঘোরাচ্ছিল, কি বলবো। তো চলো একবারে মন্দিরের ভিতরে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। এটা যে বৃষ্টির কারণে পুরো রাস্তা খালি, একটা মানুষও নাই। অনেক সকাল সকাল চলে এসেছি আমরা। অনেক সুন্দর, এখানে একটা সামনে পুকুর আছে, তোমাদেরকে দেখাবো। আর এটা একটা ছাতার মতো, আর এখানে মানুষে ঘোরাঘুরি করে আর কি, ফটো শটো তুলে সব কিছু। আর এদিকে ফাইনালি একটা দোকান অনেক সময় পর খোলা পেলাম, বিবেকানন্দ পেড়া ভান্ডার। তো এখান থেকে মিস্টার আচার্য এই যে প্রসাদ নিচ্ছে, আর এখান থেকে প্রসাদ টসাদ নিয়ে একবারে চলে যাবো উপরে। আর বৃষ্টি, কি ভিডিও করব, চারিদিকে এতই বৃষ্টি। তো চলো আমিও যাই দোকানের ভিতরে। অনেক সুন্দর সুন্দর ফুলের টব, খুব সুন্দর সুন্দর ফুলের টব। আর এই যে কাকু দাঁড়িয়ে আছে।
মিস্টার আচার্য মাটা নিয়ে নিল। তুমি এই যে মিস্টার আচার্য যাচ্ছে, ঠাকুরই জানে পিছলা টিছলা খাই যদি রাস্তার মধ্যে। আর বৃষ্টি মনে হচ্ছে যত আমরা যাচ্ছি তত দ্রুত গতিতে বাড়ছে।
ফাইনালি বন্ধুরা, মায়ের জন্য
অনেক কষ্ট করে ভিডিও করছি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। প্লিজ সবাই সাপোর্ট করবেন। দেখো কি সুন্দর পাথরের মধ্যে। এটাও কি সুন্দর। এই জায়গার মধ্যে বলি দেওয়া হয়। খুব সুন্দর। অনেক অনেক ক্লিন। আর এই দেখতে পাচ্ছ তোমরা মন্দিরের পিছনের বাগান, খুব সুন্দর। চারিদিকে বৃষ্টির জন্য ভালো লাগছে না, কিন্তু খুব সুন্দর। অনেক ফুল গাছ তাদের এখানে। এখানে একটা পেড়া ভান্ডারও আছে, তারা পেড়া ভান্ডার। কমলা সাগর, বিশালগড় ছুটে আছে, অনেকটা ভালো লাগছে বৃষ্টির মধ্যে। ওই যে দাঁড়িয়ে আছে আমাদের নিচে, মা দাঁড়িয়ে আছে গাড়িতে, কারণ গুড্ডুকে নিয়ে মা পারবে না তাই। এখানে একটা এলিফ্যান্ট এই দুয়ারে, এদিকে একটা এই দুয়ারে এলিফ্যান্ট। দেওয়া শেষ, এখন আমি নিচের দিকে নেমে যাচ্ছি, কারণ মা তো উঠেনি, তাই মাকে নিয়ে আসবো। অনেকই ভয় লাগছে, একে বৃষ্টি, তার মধ্যে নিচে নামতে অনেকটা ভয় লাগছে, কারণ এটা ডাউন জায়গা, যদি আমি পড়ে যাই তার জন্য। তো চলো একবারে গাড়ি থেকে কথা বলছি।
ফাইনালি এখন গুড্ডুকে নিয়ে নিলাম, আর এদিকে মাকে নিয়ে এখন যাব। আগে আমি গিয়েছিলাম ওনাকে নিয়ে, এখন গুড্ডুকে নিয়ে আর মাকে নিয়ে যাব। তো চলো একবারে গিয়ে, মানে গিয়ে নেমে আসার পরে তোমাদের সঙ্গে কথা বলবো। ফাইনালি অনেকক্ষণ পর মাকে নিয়ে আসলাম। এদিকে মা আর গুড্ডু প্রণাম করে প্রণামই দিচ্ছে। আর এই যে মোনা দাঁড়িয়েছে, মিশ্রা আচার্যকে তো বলার কিছু নেই।
গুড্ডু প্রণামী দিচ্ছে, প্রণামী পাচ্ছে। আচ্ছা রো। আচ্ছা রে, চাই না। গুড্ডু এসে গিয়েছে, আমার সোনা বাবাটা। মাও এসে গিয়েছে।
এখানে মার প্রণাম করা শেষ। এই যে গুড্ডু আর মোনা হাঁটু হাঁটু করছে। তো ফাইনালি আমরা চলে আসলাম উপর থেকে নিচে। গুড্ডুকে নিয়ে গেছিলাম, তো বলেছিলাম গাড়িতে এসে কথা বলবো, তো গাড়িতে আসা হয়নি। তো মিস্টার আচার্য বলছে যে এদিকে একটা পুকুর আছে, চলো পুকুরটাও বন্ধুদেরকে দেখিয়ে দিই, তাই আমিও চলে আসলাম। আর মিস্টার আচার্য আগে তো নেমে গেল, গিয়ে দেখো পুকুরটা অনেক সুন্দর। আমার তো ভয়ই লাগছে, কারণ বৃষ্টির জন্য যদি স্লিপ খাই। তো চলো পুকুরটাতে গিয়ে তোমাদের সঙ্গে কথা বলছি। পুকুরটাতে গিয়ে চারিদিক দেখিয়ে দিচ্ছি। আরে দেখো চারিদিকটা কত সুন্দর। অনেকগুলো সিঁড়ি থাকে, সিঁড়িটা নেমে যেতে হয়। আর এখানে ছোট ছোট লাইট আছে, রাত্রিবেলা আসলে অনেক সুন্দর লাগবে হয়তো। আর এই দেখতেই পাচ্ছ নারকেল গাছগুলো, চারিদিকে গাছ, খুব সুন্দর গাছগুলোতে রং করা হয়েছে। এই হলো কসবা কালীবাড়ির মন্দির থেকে নামে কসবা কালীবাড়ির, কসবা কালী মায়ের দিঘির পাড়। আর এই দিঘির পাড়ের ওই যে ওই সাইডটা আছে, ওই সাইডটা হলো বাংলাদেশের বর্ডার। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, তার কাটা বেড়া দেওয়া আছে, জুম করে দেখিয়ে দিচ্ছি। এই তার কাটা বেড়ার ওই সাইড হলো বর্ডার।
আপনাদের কিরকম লেগেছে বলবেন, আর কে কে এই জায়গাটাতে এসেছেন বলবেন। অনেক সুন্দর, অস্তম কালী।